পুজোর বাকি আর মাত্র 75 দিন। দেবী দুর্গার মর্তে আগমনের অপেক্ষায় দিন গুনছে আপামর বাঙালি। 2025-এ এসেও পুজোর আগে বাঙালি আজও কাগজে জুতোর বিজ্ঞাপনে পছন্দের জুতোতে গোল দাগ দিয়ে রাখেন। নতুন পোশাকের সাথে নতুন জুতো ছাড়া বাঙালির পুজো ঠিক জমে না। আর জুতো মানেই বাঙালির প্রথম পছন্দ শ্রীলেদার্স। বাঙালির ব্র্যান্ড, বাংলার ব্র্যান্ড থেকে আজ জাতীয় স্তরে সাড়া ফেলেছে শ্রীলেদার্স। এতদিন আমরা শ্রীলেদার্সের জুতো কিনতে ছুটে যেতাম নৈহাটি কিংবা কলকাতা। এবার আর নয় নৈহাটি, নয় কলকাতা, নয় শ্রীলেদার্স আপনার শহর রানাঘাটে এবার চলে এলো। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম এবং নদিয়ার সর্ববৃহৎ 14,000 স্কোয়ার ফুট জায়গা জুড়ে রানাঘাট জিএনপিসি রোডে বিপুল পরিমাণ স্টক নিয়ে গড়ে উঠেছে শ্রীলেদার্সের নতুন ফুটওয়্যার শোরুম। ওই দিন 1000 টাকার কেনাকাটার উপরে থাকছে বিশেষ উপহার। রানাঘাট শহরে শ্রীলেদার্সের আগমনে আনন্দে আত্মহারা হয়ে উঠেছে 8 থেকে 80 সকল মানুষজন। আগামী 18 তারিখ শুভারম্ভের অপেক্ষায় অতি উৎসাহ নিয়ে দিন গুনছে আপামর বাঙালি। জুতো হোক কিংবা ব্যাগ, সবারই ভরসার একটাই নাম শ্রীলেদার্স। আর সবারই পায়ে পথ চলার একটাই ঠিকানা হোক রানাঘাটে জিএনপিসি রোডের নতুন ফুটওয়্যার শোরুম শ্রীলেদার্স।
কিন্তু খুবই আনন্দের কথা, কারণ এতদিন এত পয়সা খরচা করে এত দূরে কলকাতা যেতে হতো, তো আমাদের কাছে এখানে আসার জন্য এত আমাদের খুশি হয়েছে কি এত পাশাপাশি আমরা এই কেনাকাটাগুলো করতে পারবো, যেগুলো আমাদের অনেক দাম দিয়ে অনেক কস্ট বেশি পয়সা দিয়ে কিনতে হতো। তো সেটা আমরা শ্রীলেদার্স এখানে কাছে এসে গেছে, আমরা সব কিছু ব্যাগ, বেল্ট, জুতো, লেদারের এনি প্রচুর অনেক প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাবো। তো রানাঘাটবাসীর জন্য খুবই ভালো এবং আনন্দের বিষয়।
রানাঘাট শহরের সমস্ত নাগরিকবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, স্টোরে আসুন, আমাদের শ্রীলেদার্সের স্টোরে আসুন। পার্শ্ববর্তী সমস্ত অঞ্চলের সবার কাছে আমার অনুরোধ থাকছে, স্টোরে আসুন, স্টোরে এসে আমাদের স্টোরটাকে ভিজিট করুন। এখানে আমাদের প্রচুর ধরনের মালপত্র রাখা আছে, সব 26টা ক্যাটাগরির মাল আপনারা এখানে পাবেন। Gents, ladies, kids, bag, accessories, সমস্ত প্রোডাক্ট এখানে আপনারা প্রচুর পরিমাণে পাবেন। স্টকের প্রচুর ভ্যারাইটি আছে, ভ্যারিয়েশন প্রচুর পাবেন এবং প্রচুর স্টক থাকবে এখানে। স্টক নিয়ে কোনো কথা থাকবে না, যার যত মাল লাগবে দেখতে পারবেন, প্রচুর ভ্যারাইটি থাকবে। অতএব সবার কাছে একটাই স্পেশাল রিকোয়েস্ট রানাঘাট শ্রীলেদার্সের পক্ষ থেকে, স্টোর ভিজিট করুন, স্টোরে আসুন এবং প্রচুর কেনাকাটা করুন।
18 তারিখে শুভ উদ্বোধন, ওই দিন সাধারণ মানুষের জন্য কী অফার থাকছে?
সাধারণ মানুষের জন্য সবথেকে যেটা আমরা অফারে রেখেছি যে 999 টাকা কেনাকাটা করলেই 400 টাকার একটা ব্যাগ ফ্রি পাবে।
তো যত পরিমাণে ওনারা এটা কেনাকাটা করবে, তত বেশি বেশি ওনাদের কাছে এই স্কিমটাও পৌঁছাবে।
কিছুই বলার নেই। এখানকার মানুষজনকে একটাই বলবো যে আপনারা আসুন, নতুন একটা মানে ইয়ে শ্রীলেদার্সের ফার্স্ট টাইম তো রানাঘাটে I think আসলো, তো খুবই দারুণ প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইস, মানে মন ভরে যাবে একদম, এক কথায় বলতে গেলে ব্যাস।
ক্রেতাদের জন্য কি অফার আছে কি?
অফার প্রথম 2000 একজনের জন্য আমরা রেখেছি, 1000 টাকার পারচেস করলে 400 টাকার একটা গিফট ভাউচার।
রানাঘাট থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.